সাগরদিঘি বিডিও অফিসে মেরামতের নামে কয়েক লক্ষ টাকার দুর্নীতির অভিযোগে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে দুই ঠিকাদারি সংস্থা এর বিরুদ্ধে। অভিযোগকারীদের দাবি, বাস্তবে কোনো কাজ হয়নি, অথচ কাগজে সম্পূর্ণ মেরামতির কাজ দেখিয়ে সরকারি বিপুল টাকা তোলা হয়েছে। ঘটনাটি বিডিও সঞ্জয় শিকদারের দায়িত্বকালের সময়ের বলে জানা গেছে। অভিযোগ, বিল তৈরির ক্ষেত্রে একাধিক নিয়ম ভঙ্গ হয়েছে। নতুন বিডিও শতাংশু নাথ চক্রবর্তী জানিয়েছেন, আমি নতুন এসেছি, বিষয়টি তদন্ত করে দেখছি। অভিযোগকারীদের বক্তব্য, সরকারি টাকায় অপব্যবহার বরদাস্ত করা যায় না, প্রকৃত দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।
যেটা মেন অভিযোগ অভিযোগ হচ্ছে যে কাজ না তুলে করে বিল তুলেছে। তাদের সিমরিম কনস্ট্রাকশন আর আজমিরা খাতুন আর মীরা আর মীরা কনস্ট্রাকশন।
কে তুলেছে? কত টাকা দুর্নীতি হয়েছে?
ও হিসাব নেই, এত টাকাই করেছে হিসাব নেই। আর আমরা দিনের পর দিন কাজ করেও বিলের জন্য বিডিও সাহেবের কাছে আমরা ধর্ণা দিয়েছি, তবে আমাদেরকে ঢুকতেও দেওয়া হয়নি। হ্যাঁ, তবে তারা কাজ না করে বিল পেয়ে গেছে, আর আমরা কাজ করে বিলটা পাইনি। সঞ্জয় সিকদার ডাইরেক্ট বলেছে তুমি যাও সিএম এর কাছে যাও, বিল নিয়ে এসো, হাইকোর্টে যাও, বিল নিয়ে এসো, তোমার ক্ষমতা থাকলে তুমি হাইকোর্ট থেকে বিল করবে, জানুয়ারিতে তুমি বিল নেবা। আমাকে ব্যক্তিগতভাবে এই কথা বলেছে। অনেক ঠিকাদার আমাদের আছে, তারা ঘন্টার পর ঘন্টা বিডিও সাহেবের গেটে দাঁড়িয়ে থেকেছে, তারা ঢুকতে দেয়নি। আর এই এই অফিসটা রাত্রে রাত্রে অফিস হতো, সঞ্জয় সিকদার রাত্রে অফিস করতো, এই তিনজন ঠিকাদারকে নিয়ে, তিনজন ঠিকাদারকে নিয়ে।
তিনজন ঠিকাদারকে নিয়ে রাস্তায়, তারা কি শুধু ঠিকাদার?
হ্যাঁ, তারা ঠিকাদার নয়, একজন আছে মিডিয়া, তাদের কলকাতা ক্যালকাটা নিউজের নাকি ওটা, নাকি সিএম নিউজের, তার নাম হয়েছে মইমুল হক। ও হয়েছে এখানকার তোলাবাজ, অনেক কন্ডাক্টরের কাছে পয়সা করে নিয়েছে, পয়সা করে নিয়ে যে না আমি স্যারকে বলে বিলটা করে দেবো, তার প্রমাণ আছে, ফোনপে টাকা দেওয়া হয়েছে, ক্যাশ দেওয়া হয়েছে, তার রেকর্ডিং আছে। তবে সঞ্জয় সঞ্জয় সিকদার একদম দালাল। হ্যাঁ, নিজের জন্য। আমরা ঠিকাদার, আমাদের সবারই সমান অধিকার আছে। তারপরে একটা বিডিও, একটা আধিকারিক একটা ঠিকাদারকে ঢুকতে দিবে না ঘন্টার পর ঘন্টা, আর তিনজনকে নিয়ে এখানে রাত একটা দেড়টা অব্দি অফিস করবে। হ্যাঁ, আমাদের এখানে কিছু মূল্য ছিল না, আমরা কাজ করে বিল পাইনি।
আপনি যে কন্ট্রাক্টর,
হ্যাঁ হ্যাঁ, তিনিও ঠিকাদার, তার মায়ের নামে পেপার, মীরা কনস্ট্রাকশন নামে পেপার, ওই নামগুলোতে যত অবৈধ বিল সব ওই নামগুলোতে উঠেছে, তার প্রমাণও আছে। বিনা ক্যাডেন্সিয়ালে কাজ দিয়েছে। রিসেন্ট একটা সতেরো লাখ টাকার কাজ দিয়েছে, আবাসে তিরিশ তারিখ ফিনান্স করছে, তিরিশ তারিখে ওয়ার্ক অর্ডার দিয়ে সঞ্জয় সিকদার চলে গেছে। তার অভিযোগটা আমি করেছি।
দেখুন, তিনি একজন আধিকারিক, তিনি তিনাকে কোনো অভিযোগ করতে গেলেই তিনি প্রথম কথা বলতেন যে এই সবুজ কালি দিয়ে তোমার কন্ট্রাক্টরের জীবনটাকে মানে বরবাদ করে দেবো। তো তেনার কলমের জোর ছিল, তো সেই মুহূর্তে আমরা অভিযোগ করেও পারিনি। তো এইখানে যেমন আপনার দুখানা বিল্ডিংয়ের টেন্ডার হয়েছে, কিন্তু আদেও কোনো বিল্ডিং হয়নি।
এক কিলো সিমেন্টেরও কোনোদিন কাজ হয়নি, অথচ আপনার দুটো বিল্ডিংয়ের টাকা এখান থেকে উঠে গেছে। একাধিকবার এডিএম জেডপি কে আমরা কমপ্লেন করেছি, বিডিওকে কমপ্লেন করেছি, তার সম্পূর্ণ আমাদের কাছে রিসিভ আছে। অবৈধভাবে টেন্ডার করে করলো সে প্রক্রিয়াটা, তারপরে আপনার টাকাটা পুরোটাই তুলে নিল। এখানে দুজন এজেন্সি আছে, একজন আপনার একজন আপনার সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল মইনুল ইসলাম, তিনি পেশায় কন্ট্রাক্টারি করে, সাংবাদিকতা করেন। আর একজন আছে নৌসাদ, তার দুটো ফার্ম, নৌসাদ শেখ, সিমরিন এন্টারপ্রাইজ, আজমিরা খাতুন। যে কোনো বিষয়ে আপনার যদি আমাদের কোনো কাজ করে থাকি তো তিনাকে মোটা অঙ্কের টাকা না দিলে তিনি কিন্তু আমাদের বিল ছাড়তেন না। আর এই টাকাটা সম্পূর্ণভাবে তুলতেন আপনার এই সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম আর নৌসাদ শেখ। নৌসাদ নৌসাদ শেখের ফার্মের নাম হচ্ছে আজমিরা খাতুন। সে তার অ্যাকাউন্টে আমার টাকা নিয়েছে চুয়ান্ন হাজার টাকা, সেটা আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাতে পারি। চুয়ান্ন হাজার টাকা নিয়েছে আজমিরা খাতুনের নামে। তো এই সঞ্জয় শিকদারের মানে বিল হতো সবারই দিনের বেলায়, আর এই আজমিরা আর এই সিমরিন আর মীরা কনস্ট্রাকশন এই তিনটে বিল হতো রাত্রিবেলায়, এবং বিভিন্ন অনৈতিক অসামাজিক ফুর্তি চলতো অফিসের মধ্যে। ওই যে আমরা কিছু বলতে গেলে একটাই কথা বলতো, এই সবুজ কালি দিয়ে তোমাদের জীবন বরবাদ করে দেবো। আমাদের কথা কে শুনবে? তিনি তো আধিকারিক। বর্তমান পরিস্থিতি বুঝতেই পারছেন। এই যে নৌসাদ শেখ, আপনার এইখান থেকে ওই টাকা এই আমাদেরকে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিব বলে তিনি টাকা নিয়েছেন এমএসডিপি ফান্ডের। আমার কাছে তার মানে ছবিও আছে প্রমাণস্বরূপ, আমি মুখের কথা বলছি না, প্রমাণস্বরূপ কথা বলছি। তো আপনার কলকাতা গিয়ে আপনার কলকাতা কালীঘাটের ছবি, ইনি হচ্ছে নৌসাদ শেখ, যে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিবা তবে তোমাদের বিল হবে। তিনার কাছে একদম জিপিএস ম্যাপ করে একদম মানে কালীঘাটের মানে আরেকটা ছবি আপনারা দেখতে পারেন, কালীঘাট এই দেখেন, এইখান থেকে টাকাটা আমাদের কাছ থেকে নিয়েছে। এই এই টাকাটা কিন্তু অভিষেক ব্যানার্জির নাম করে মানে অফিসে দেবো বলে নিয়েছে, কিন্তু এটা আদেও কি পৌঁছেছে না সঞ্জয় শিকদার নিজে আত্মসাৎ করেছে এই নৌসাদ আর মইনুলকে দিয়ে, সেটা আমরা জানি না। কিন্তু এখানে সঞ্জয় শিকদারের যদি আপনার মানে মানে অনৈতিক কাজের কথা বলা যায় তাহলে শেষ হবে না, শেষ হবে না। তিনি পুজোর বাজারে আঠারো লাখ টাকা বিল করেন বন্ধের বাজারে, তিনি আপনার আহ, কি বলবো, মানে এইখানে কম্পিউটারের যে বিল হয়েছে, হ্যাঁ, সত্যজিৎ মণ্ডল বলে একটা ক্যাজুয়াল স্টাফ আছে, তার কোনো ফার্ম নাই, উইদাউট ফার্মে তার টাকা ঢোকানো হয়েছে। মানে এত অসামাজিক কাজ হয়েছে এই বিডিও অফিসে। আমার মনে হয় আমরা আর একটা মিডিয়াতে দেখছিলাম আপনার ওই কি বর্মন যেন, প্রশান্ত বর্মন, প্রশান্ত বর্মনেরও বাবা সঞ্জয় শিকদার।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.